হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, good morning, welcome to my channel Happy DP Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম সকাল সকাল একদম তো একটা মিষ্টি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল মুখ ধুয়ে চুল টুল আঁচড়ে একটু পরিপাটি হচ্ছি, কেননা সারাদিনে জানি না আবারও কখন এই চুলে হাত দেওয়ার টাইম পাবো, তার জন্য একটু পরিপাটি হচ্ছে। এই চুলের যত্ন নিচ্ছি না বলে।
মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো <clears throat> তোমরা দেখতে পেলে আমার ব্রাশ করা, মুখ ধোয়া সবই কমপ্লিট। মাথাটা একটু আঁচড়ে নিলাম, যেহেতু পরে আর আঁচড়ানোর টাইম পাবো কি জানি না বন্ধুরা। তো যাই হোক, এবার আমার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই শুরু হবে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা।
যতই বলি না কেন বন্ধুরা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ওটা বললেও কম হবে, কেননা ওটারও একটা নির্দিষ্ট সময় থাকে। আর আমাদের হাউস ওয়াইফদের কখনো কোনো নির্দিষ্ট কাজের একটা সময় নেই, জানো তো। আমরা সেই যে সকালবেলা ঘুম থেকে উঠি, সারাদিন চললো তো চললো, আর তার মধ্যে এত কষ্ট করে ভিডিও করি, তার মধ্যে ভিউজ নেই, লাইক নেই, কমেন্ট নেই, মনটা আরও খারাপ হয়ে যায় জানো তো বন্ধুরা। আর যেহেতু আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, আমি নিজেই নিজের ক্যামেরাম্যান। আর ওইদিকে দেখতে পেলে আমার জামা কাপড় সমস্ত কিছু কাচা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। তারপরে এই ঘরটা ঝেঁটিয়ে নিচ্ছি, কারণ আমার বরমশাই যাবে কাজে, তাই একটু তাড়াতাড়ি থাকে ভোরবেলার দিকটা। আর আমার এই যে আমার বরমশাই দেখো এদিকে ছাগলকে খেতে দিচ্ছে, খেতে দিয়ে নিয়ে ওষুধ খাইয়ে দিল ছাগলকে। তারপরে বরমশাইকে দিয়ে দিয়েছিলাম জলমুড়ি, তো ওটা খেয়ে এবার উনি বেরিয়ে যাচ্ছে কাজে আমার বরমশাই। তো দুগ্গা দুগ্গা করে এবার কাজে চলে যাচ্ছে। তারপরে আমি এবার চটপট করে রিল্যাক্সে এবার কাজ করব। তো যেহেতু সকালবেলা ঘরটা ঝাঁটানো আর হচ্ছিলো বাসন মাজা হয়ে গেছিলো, একটু চাপটা কমে গেছিলো। তো তারপরে এই দেখো বন্ধুরা, আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, বাসি ঘরটা মুছে নিয়ে তারপরে একটু রিল্যাক্স। রিল্যাক্স বলাটাও ভুল বন্ধুরা, কেননা ওইদিকে বাইরে বারবার রোদ আর বারবার জল, জামা কাপড় তুলছি আর মেলছি, তুলছি আর মেলছি। তো এই হলো আজকে আমার সারাদিনের কাজ, জানো তো। কতবার যে জামা কাপড় তুলেছি আর মেলেছি তার কোনো ঠিক নেই। তারপরে এদিকে আর কি বাসি বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো বরমশাই পাঠিয়েছে মাছ, তো সেই মাছটাই বাবা দিয়ে গেল। তো মাছটা এবার এই যে, আর এইদিকে এই দেখো মেয়েকে বসিয়েছিলাম বই নিয়ে। তো এই দেখো বন্ধুরা, তখন দেখালাম না তোমাদেরকে যে জামা কাপড় এই দেখো মেলে দিয়েছি কেচে, তো আবারও জল এসেছিলো, আবারও তুলে এই দেখো আবারও এখন মেলে দিচ্ছি আর কি। তো তারপরে এই দেখো জামা কাপড়গুলো মেলে নিয়ে যেইটুকু রোদ লাগে আর কি। তারপরে এই যে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এবার একটু নুন হলুদটা মাখিয়ে নিই, তাহলে মাছের জলটা ছেড়ে দিলে ভাজতে তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। তো তারপরে চলো চটাপট করে মাছের তেলটাও বসিয়ে দিয়েছিলাম, এই যে তেল গরম হয়ে গেছিলো ওইদিকে। আর এদিকে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠটা ভাজা হলেই হয়ে যায় এই আর কি। একা হাতে বন্ধুরা হিমশিম খেয়ে যায় জানো তো, একই কাজ দৈনন্দিন কাজ করতে আর ভালো লাগে না, একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি, একটা কাজ আগে একটা কাজ পরে, এই আর কি। আর এই দেখো বন্ধুরা, এদিকে বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। এই যে লাউ ঘন্ট করেছিলাম, আর এই যে এদিকে কচু দিয়ে আলু দিয়ে মাছটা করেছিলাম ঝোল, মোটামুটি একদম পাতলাও না একদম গাঢ়ও না, এরকম একটা ঝোল করেছি। তো তারপর রান্নাবান্না করে নিয়ে লেগে গেছিলো প্রচুর গরম, তো তারপর একটুখানি চুলে শ্যাম্পু করে নিয়েছিলাম, যেহেতু গরমকাল প্রত্যেকদিন শ্যাম্পু করলেই চুলটা ভালো হয়, কিন্তু এত বড় চুল তো।
রান্না টান্না করে বন্ধুরা স্নান করেই তো রান্না বসিয়েছিলাম, তা রান্না করতে করতে এত গরম লেগেছে, তা রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট করে আরও একবার মানে গা ধুয়ে আসলাম, কি বলবো। তো গা ধুয়ে এসে সমস্ত ক্লান্তি দূর করে ফেলেছি, সমস্ত ক্লান্তি দুর্বলতা সব দূর করে ফেলেছি। স্নান করে আসার সাথে সাথে ব্যাস, এখন আর কোনো কাজ নেই, সেই আবার কালকে সকালে। এখন শুধু দুপুরবেলা খাও, ধৌ মাঝে দুটো থালা, ব্যাস কমপ্লিট। আর বরমশাই খেয়ে কাজে চলে গেল আবারও, ঠিক আছে। তো <clears throat> মেয়ের যেমন এই বাংলা ছড়াটা লেখা হয়নি, তো তার জন্য মেয়েকে আবার ওই বাংলা ছড়াটার অঙ্কটা করাতে বসলাম। এটা করিয়ে নিয়ে একটুখানি শোবো, শুয়ে শুয়ে তোমাদের সাপোর্ট ব্যাক দেবো, এই হলো কাজ। আর এখন আর আপাতত আমার আর কোনো কাজ নেই।
তারপরে আর কি বন্ধুরা, এইদিকে মেয়েকে ছড়াটা মুখস্থ করালাম, শুনে নাও আমার মেয়ের মুখ থেকে একবার একটু ছড়াটা।
চিরুনি, রাঙা মাথার চিরুনি, ঝড় আসবে যখনই, ভেঙে যাবে তখনই।
ঠিক আছে, এই ছড়াটা আমার মেয়েকে আমি জাস্ট দুবার পড়ালাম বন্ধুরা, দুবারই আমার মেয়ের মুখস্থ হয়ে গেল, তাই তো বাবাই? নাও চটাপট এবার লিখে নাও খাতায়, বইটা উল্টে রাখো, না দেখে লিখে নাও চটাপট, ঠিক আছে?
তাহলে কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই জানিও আমার সারাদিনের জার্নিটা তোমাদের কীরকম লাগলো। আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। তো আমার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কেমন লাগলো জানিও।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো চলে আসলাম সন্ধ্যাবেলা, আবারও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো আমার সারাদিনে যে জার্নি, সারাদিনে যে একার হাতে যে সংসারের সমস্ত কাজ তোমাদের সাথে সেটাই আজকে ছোট্ট করে শেয়ার করলাম। জুতোর সেলাই থেকে চণ্ডীপাঠ যতটুকু পারি একার হাতে নিজেই সামলাই। তো তোমাদের সাথে দেখালাম, অবশ্যই তোমরা সেটা দেখলে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে সারাদিনের ভিডিওটা কীরকম লাগলো না লাগলো প্লিজ একটু জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। এখন এই দেখো বন্ধুরা, এখনও কাজ আমার শেষ হয়নি। এই দেখো চেয়ারের উপরে এক চারটি জামা কাপড় রয়েছে, এই জামা কাপড় কটা আমি গুছাবো। জামা কাপড় কটা গুছিয়ে নিয়ে সন্ধ্যাটা ততক্ষণে উতরে যাবে। সন্ধ্যাটা উতরে গেলে তারপরে মেয়েকে দেখি মেয়ে দুধ খায় কি ম্যাগি খায়, সেটাই মেয়েকে খাওয়াবো। এই হলো গিয়ে কথা। তারপরে আপাতত সমস্ত কাজ বাদি শেষ হয়ে যাবে। তারপরে এখন আর আপাতত কোনো কাজ নেই। তারপরে মেয়েকে পড়িয়েও চলে গেছে দিদিমণি। এই দেখো এখনও বই টই গুছানো হয়নি, এই যে বই গুছাবো, পড়ার টেবিল টেবিল সব একবারে এক জড়ো হয়ে রয়েছে, সমস্ত এগুলো গুছাবো, বিছানাটা ঝাড়বো, কাঁথা চাদর সমস্ত কিছু পাতবো। এখনও টুকিটাকি অনেকই কাজ আছে। সংসারের কাজ কি কখনো শেষ হয় বন্ধুরা বলো তো, সেই রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। তবুও ছোট্ট করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দেখালাম। তো চলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে পাশে থেকো, আর আমি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো, তার জন্য আমাকে একটু সময় দিও। সো চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সদা সর্বদা Happy dp Family-র সাথে যুক্ত থেকো, ঠিক আছে? টাটা।